বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি আছি, গ্রামের নাম হচ্ছে নবগ্রাম, 8 নং ওয়ার্ড, 3 নং ধানসিঁড়ি ইউনিয়ন, উপজেলা কবিরহাট, জেলা হচ্ছে নোয়াখালী। আর এই যে ফাঁকা রাস্তাটা দেখতেছেন, এই রাস্তা দিয়ে একটু সামনে গেলে, মানে অল্প একটু গেলে আপনার আমাদের নবগ্রাম নিমতলা বাজার আর কি। তো নবগ্রাম নিমতলা বাজারের পাশে কিন্তু আবার আমার বাড়ি। এই জায়গা থেকে আপনার এই 5-6টা বাড়ি পরে কিন্তু আবার আমার বাড়ি। তো আমার বাড়ির পার্শ্ববর্তী এখানে একটি জায়গা বিক্রি করা হবে, একদম পাকা রাস্তার পাশে। জায়গাটার পরিমাণ হচ্ছে 40 শতাংশ। এই যে পাকা রাস্তাটা দেখতেছেন, এই রাস্তার পাশে বর্তমানে জায়গাটাতে ধান লাগানো আছে, একটা ধানের জমির হিসাবে আছে। এই যে পার্শ্ববর্তী একটি বাড়ি দেখতেছেন, এই যে ঘর দেখা যায়, এই ঘর ওই যে অপর পাশে বাড়ি, এবং কি এদিকে আসলে চারদিকে কিন্তু ঘনবসতি, এটাও কিন্তু বাড়ি। আর চারদিকে কিন্তু এদিকে বিদ্যুৎ, ওয়াইফাই লাইন, ইন্টারনেটের লাইন, মানে সব কিছু এখানে পাবেন। ডিশ লাইন, ইন্টারনেটের লাইন, আপনার বিদ্যুৎ, রোডঘাট ফাঁকা, সামনে গেলে বাজার, মসজিদ, মাদ্রাসা, স্কুল সব কিছু ইনশাল্লাহ এখানে আছে। তো এখান দিয়ে এই রাস্তার পাশে দেখেন, এই যে একটা ধানি জমি দেখতেছেন, এই ধানি জমিটা বিক্রি করা হবে। এই যে গাছগুলো দেখতেছেন, এই গাছের পাশে যে ধানি জমির যে প্লটটা, এই প্লটটা বিক্রি করা হবে। জায়গাটার মুখটা কিন্তু বেশ চড়া, ফাঁকা রাস্তার মুখ পাইছে। আপনার পুরোটা জায়গায় ধানি জমি এবং কি রাস্তার পাশে। এই যে অপর পাশে দেখেন একটি জায়গা, এখানে এই যে ভরাট করে ওনারা আলু, মিষ্টি আলু করছে এখানে। তো আপনারাও চাইলে ইনশাল্লাহ ক্রয় করে এখানে চাইলে যে কোনো শাকসবজি তরি তরকারি করতে পারেন। আর অথবা কিনে যদি চান যে কেউ রেখে দিবেন, তাও রেখে দিতে পারেন। জায়গাটার সীমানাটা একদম লাস্ট সীমানা পর্যন্ত আমি দেখাবো আপনাদেরকে। আর এটার অপর পাশে গেলে এই যে এগুলো কিন্তু ধানি জমিন, এই যে নাল জমিন ওগুলো আছে, এবং কি এখানে আসলে এই নাল জমিটা ওনাদের বাড়ির পার্শ্ববর্তী একটি পিছনে একটি বাড়ি আছে, ওনাদের বাড়ির সামনে জায়গা। এই যে জমিটা, ওই যে ওনাদের পিছনে একটি বাড়ি আছে, ওনাদের বাড়ির সামনে জায়গা আর কি। এ হলো যে প্লটটা। তো খুবই সুন্দর রাস্তার মুখে, রাস্তার মুখটা বেশ চড়া, প্রায় মনে হয় 250 থেকে 300 ফিটের একটি মুখ। তো এই রাস্তাটার মুখ অনেক চড়া একটি মুখ। তো ইনশাল্লাহ যারা পাকা রাস্তার সাথে যারা জায়গা খোঁজেন, একদম মুখ চড়া জায়গা যারা খোঁজেন, তারা ইনশাল্লাহ জায়গাটা দেখতে পারেন, ক্রয় করতে পারেন। আর খুব সুন্দর এই জায়গাটা, যারা নাল জমিন হিসাবে আছে আপনারা বাড়ি করতে পারেন, বা অথবা টাকা আছে কিনে ফালায় রাখতে পারেন ইনশাল্লাহ। তাদের জন্য খুব সুন্দর এই যে একটি বাড়ি দেখতেছেন, ওনাদের বাড়ির পাশে কিন্তু ভাজানো জায়গা।
আর সামনে ভবিষ্যতে আপনারা চাইলে দুই চারটা দোকানপাট, 10-20টা দোকানপাট করলেও ইনশাল্লাহ করতে পারবেন, কারণ যেহেতু রাস্তার পাশের জায়গা, মুখ বেশ চড়া মুখ, এগুলো দোকানের ভিটা হিসেবে আপনারা রাখলে অনেক জায়গা। আর এগুলো জায়গাটার দামও কম আছে, মাত্র 35,000 টাকা ডিসিম, প্রতি শতাংশ মাত্র 35,000 টাকা করে জায়গাটা বিক্রি করে দেবে। যদি আপনারা নিতে চান আপনারা দ্রুত যোগাযোগ করেন। জায়গাটার পরিমাণ হচ্ছে 40 শতাংশ, প্রতি শতাংশ জায়গার মূল্য 35,000 টাকা। 35,000 টাকা শতাংশ হলে এই জায়গাটা আপনারা ক্রয় করতে পারেন, এবং কি ফাঁকা রাস্তার সাথে একদম বাজানো। এই যে খুব সুন্দর একটা প্লট দেখতেছেন, বর্তমানে জায়গাটার মধ্যে ধান জমি মানে ধান লাগানো আছে। আর যে ধানি জমি যেটা দেখতেছেন, এই ধানি জমিটায় পিছন অংশে যে বাড়ি দেখতেছেন, বাড়ির সামনে জায়গা আর কি। তো এগুলো মুখ যেহেতু ফাঁকা রাস্তার সাথে বাজানো, আপনারা যে কোনো দোকানপাট করতে পারবেন। আর সামনে গেলে আমাদের নবগ্রাম নিমতলা বাজার, এই বাজারের পাশে কিন্তু আমার বাড়ি, 4-5টা বাড়ি পরে কিন্তু আমার বাড়ি। এই ফাঁকা রাস্তাটা, এটা আমাদের নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে 17 কিলো দূরত্ব আর কি। আপনার সোনাপুর জিরো পয়েন্ট মানে বাস স্ট্যান্ড থেকে 17 কিলো দূরত্ব। প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সামনে যে রাস্তাটা আসছে, এটা এই রাস্তাটা চলে গেছে একদম ডাইরেক্ট আক্তার মিয়ারহাট, সুবর্ণচর, একদম আপনি ওইখানে চলে যেতে পারবেন এই রাস্তাটা দিয়ে আর কি। আর আমাদের এখান থেকে অনেকে জিজ্ঞেস করে ভাই নদী টদী কত দূর? আমাদের এখান থেকে নদী অনেক দূর ভাই, প্রায় মনে 1 ঘন্টা লাগবে নদী পর্যন্ত পৌঁছাতে, প্রায় 30 থেকে 35 কিলো দূরত্ব আর কি। তো যারা নদীর কথা বলেন তাদেরকে আমি বলে দিলাম আর কি। অনেকেই জিজ্ঞেস করে, অনেক মানুষ অনেক রকমের প্রশ্নগুলো করে থাকে। আর আমরা আসলে অনলাইনে কাজ করি, আমরা আপনাদেরকে যে কোনো কাজগুলো করে দিই আসলে বিশ্বাসের সহিত ইনশাল্লাহ যে কোনো জায়গা জমির কাজ কর্ম ইনশাল্লাহ করে দিচ্ছি। তো আপনারা আসেন, যে কোনো জায়গা জমি কিনতে লাগে এলাকাতে আসেন, দেখে যান, পছন্দ হলে ভালো লাগলে অবশ্যই কিনবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।